আজকের দিনে আমরা সকলে মিলে পিকনিক করব, তো সেখানেই যাচ্ছি, চলো যাওয়া যাক।
তো আমি চলে এসেছি এবার আমাদের পিকনিক স্পটে। তো দেখবো ওদিকে কি হচ্ছে আর তোমাদেরকেও দেখাবো। তো এটা হচ্ছে আমাদের পিকনিক স্পট। এটা একটা ক্যাফে আছে যে জায়গাটায় আমরা করছি। তো এখানে টেবিলগুলো এইভাবে রাখা আছে, এখনো যেহেতু সবাই আসেনি তাই পাতা হয়নি। আর এদিকে আমার দিদি রান্না করছে, এটা হচ্ছে আমার দিদি, এটা হচ্ছে আমার লাল রক্ত। তো দিদি ভাই কি রান্না হচ্ছে এখন?
ভেজ ডাল।
এটা হচ্ছে ভেজ ডাল। ওয়াও, কি সুন্দর স্মেল বেরিয়েছে। তো আমাদের লুচি যে হবে সকালে টিফিন, সেটার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে?
ওই তো
আচ্ছা, একটু রবি দেখাবে একটু কি আছে তরকারিতে।
আলু ফুলকপির তরকারি,
আলু ফুলকপির তরকারি। এদিকে আমাদের বক্সগুলো চলে এসছে। বক্সগুলো লাইন দেওয়ার পরে আমরা সবাই ঝিঙ্কু নাকুর ঝিঙ্কু নাকুর করব আর তোমাদের সাথে সেটাও শেয়ার করব। ডালটা এখানে টকবক করে ফুটছে। তো আমরা দিদির কাছে জেনে নেবো আজকে আমাদের মেনুতে কি কি আছে। দিদি, সকালে জল খাবারে কি আছে বল?
লুচি তরকারি,
আচ্ছা, লুচি আর কিসের তরকারি?
ফুলকপি আলুর তরকারি।
আচ্ছা, আমাদের দুপুরের খাবারে কি আছে?
দুপুরের মেনু আছে ডাল, ভেজ ডাল, বাঁধাকপি মাছের মাথা দিয়ে, মাছের কালিয়া আর চিকেন, সাদা ভাত, মিষ্টি, পাঁপড়, চাটনি,
ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা, আর ইয়ে তোর আচ্ছা, মিষ্টি কি একরকম আছে না দু রকম আছে?
দু রকম মিষ্টি।
আচ্ছা, কালাকাদ আর হচ্ছে রসগোল্লা। এখানে আমাদের বাঁধাকপি কুচিয়ে রেখেছে, ঝিরি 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 বাঁধাকপি, বাঁধাকপি। আর এখানে আছে মনে হয় বাঁধাকপির জন্য আলু কাটা। আর এই যে হচ্ছে ফুড, এদি ফুড চাটনি হবে তাই তো? ফুড চাটনির জন্য আছে এই যে সবকিছু। এইখানে আছে আমার বেস্ট ফ্রেন্ড রবিউল।
আমিও পিকনিক অ্যাটেন্ড করেছি আজকে,
আচ্ছা, এখন কেমন লাগছে বল?
অসাধারণ লাগছে, খুব ভালো লাগছে একদম।
এরপরে ডিজে বক্স চললে আর দেখ।
সব থেকে বেশি মজা তখন আসবে যখন বক্স চলবে।
একদম একদম একদম।
ওই কি দেখছিস রে?
এই যে ডিজে বক্স লাগাচ্ছে সেটা দেখছি। বক্সটা চললে ঢিঙ্কুনাকুর ঢিঙ্কুনাকুর হবে। সবাই আসছে, সবাই, হ্যাঁ সবাই রাস্তায় আছে, সবাই আসলে আনন্দটা আরো বেশি হবে।
আচ্ছা, ডান্স তো হোগা,
এখন তো আমরা কয়েকজন মাত্র।
একদম ঠিক।
ভাই
তো চলে গেল এবার রিফাইন তেল।
এখানে আয়, একটু দেখ।
তো আমাদের সকালে জলখাবারের লুচি তৈরি হচ্ছে,
না উল্টো করো।
একটু উল্টাও।
হ্যাঁ এখনো হয়নি।
কি সুন্দর ফুলেছে। ময়দা কে মেখেছে শ্রদ্ধা?
ওই কাকু, ওর বাবা।
ও সুন্দর। এখানে আসছে আমার সোনা পাখি, এই যে ব্যাগে জানি টাকা পয়সা কি ঢুকাচ্ছে। আসো আসো, তোমার জন্য ওয়েট করছি। হেভি লাগছে। আসো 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 আসো। সোনা পাখি আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে, আর বাদ বাকি লোকেরা ট্রেনে আছে, বাসে আছে, অটোতে আছে। তো সবাই আসুক, তারপরে দেখাচ্ছি।
ঘড়ির কাঁটায় সকাল নটা থেকে সাড়ে নটা, সেই জন্য এখনও পর্যন্ত সকলে আসতে পারেনি, আমরা কয়েকজন মাত্র এখানে উপস্থিত হয়েছি। তো এদিকে আমাদের সকালের জলখাবার তৈরি হয়ে গেছে, সেটা তোমাদেরকে আমি আগেই দেখিয়েছি।
আমি সবাইকে জলখাবার খেতে দেবো, তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি পাতা সোনা পাখিকে, তারপরে দিয়ে দেবো রবিকে। দিলাম সোনা পাখিকে লুচি, গরম ফুলকো লুচি,
একটা প্লেটে করে নিয়ে আসি।
পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানাবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে। আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখো, thank you so much. এখানে আমি ভয়েস দিচ্ছি এই কারণে, কারণ আমাদের পিকনিক স্পটে কিন্তু বক্স চলছে, তো বক্সের গানের আওয়াজটা যদি ভিডিওর মাঝখানে চলে আসে তাহলে পুরো ভিডিওতে কপিরাইট চলে আসবে। তো যাই হোক, এখানে আমি সকলকে ফুলকপি আলুর যে তরকারিটা সকালের জন্য করা হয়েছিল সেটা সবাইকে দিয়ে দেবো। তো সকলকে দেওয়ার পরে আমিও একটা প্লেট নিয়ে এখানে বসে পড়েছি ফুলকপি আলুর তরকারি খাওয়ার জন্য। আর আমি ওদেরকে বলছি যে এখানে আমি ভয়েস এই কারণেই দিতে পারছি না, তার কারণ আমি যদি এখন ভয়েস দিই তাহলে পুরো ভিডিওতে কপিরাইট চলে আসবে। পিকনিকে এতটাই নাচানাচি করেছি, এতটা চিৎকার চেঁচামেচি হয়েছে যে কারণে তোমরা বুঝতেই পারছো আমার গলার ভয়েস শুনে যে পুরো গলাটা আমার ভেঙে গেছে। তো যাই হোক, এদিকে আমাদের কড়াইতে আলুগুলো লাল লাল করে ভাজা হচ্ছে বাঁধাকপির জন্য। তো আমি দিদিকে বললাম যে তুই একটু সরে যা, আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিই। পিকনিকের কিন্তু সমস্ত রান্নাবান্নাই আমার দিদি নিজের হাতে করেছে সকলের জন্য। আমরা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মেম্বার, সকলের রান্নাই কিন্তু আমার দিদি করেছে। তো যাই হোক, আমি বলছি যে কড়াইয়ের যে খুন্তিটা আছে এটা কিন্তু অনেকটাই ভারী, আর ওদিকে যেহেতু ডিজে বক্স চলছে সেই কারণে আমি একটু নেচে নিয়েছিলাম, সেটা তোমরা দেখতেই পেয়েছো। তো এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, মশলা কষিয়ে নিয়ে বাঁধাকপিটা দিয়ে দেওয়া হয়েছে। আমার সকল বন্ধুকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো এই জানুয়ারিতে তোমরা কে কোথায় পিকনিক করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এদিকে আমাদের বাঁধাকপির তরকারি প্রায় রেডি। তো তো এদিকে আমাদের আরও দিদিরা সবাই চলে এসছে, তো সকালে জলখাবার তাদেরকেও দিয়ে দেবো।
এদিকে দিদি কড়াই পরিষ্কার করে কড়াইতে তেল দিয়ে দিয়েছে। তেল গরম হওয়ার পরে কিছু কাতলা মাছও ছেড়ে দিয়েছে, কাতলা মাছের কালিয়া হবে তার জন্য। আর এদিকে চা দেওয়া হয়ে গেছে সবাইকে। চাটা দেওয়ার পর আমি এদিকে চলে আসলাম, দিদি কাতলা মাছের কালিয়া করার জন্য মশলাটা কষাচ্ছে। তো আমিও চলে আসলাম চা খাবো বলে। এদিকে দেখো সকলে কিন্তু চা খাচ্ছে, শুধু আমি বাদ দিয়ে। তো আমি ওখানে একটা চা নিয়ে নিলাম খাবো বলে। এখনও কিন্তু আমাদের অনেক রান্নাই বাকি আছে। তার মধ্যে আমার দাদা চলে এসেছে, তো এখানে আমি দাদাকেও টিফিনটা দিয়ে দিয়েছি। তো রাস্তার দিকে চলে এসেছি, পাপিয়াদি আর পাপিয়াদির মেয়ে আসছে বলে। এখনও অনেক দিদিরা আসা বাকি আছে, আর যাদের টিফিন হয়ে গেছে তারা কিন্তু ভীষণ আনন্দ করছে, নাচানাচি করছে।
A few moments later.
ঘড়ির কাঁটায় প্রায় তিনটের কাছে। এদিকে আমাদের সমস্ত রান্নাবান্নাই কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমরা বাচ্চাদেরকে আর যাদের তাড়া আছে তাদেরকে আগে খেতে বসিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে। আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখো, thank you so much. এখানে কিন্তু সকলে মিলেই কিন্তু সবাইকে খাবার পরিবেশন করছে। এদিকে আমার বান্ধবী দেখাচ্ছে যে তুই খাবি খাবি, আমি খাচ্ছি আমি খাচ্ছি আর তুই দেখ দেখ বলে আমাকে মুখ করছে যে তুই খাবি খাবি। তো সাথে একটা অন্য কিছুও বলে দিয়েছিল। তো যাই হোক, এদিকে ওদের সকলের খাওয়া হয়ে গেছে।
এই যে তোমরা পিকনিক করছো, পিকনিকের মেনু কি আছে? সবাই খেতে বসে পড়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি তো জানি না, আমি তো এইমাত্র আসলাম। তো এসে দেখছি বেশ বেশ মেনু ভালোই আছে। যেহেতু আমি ফার্স্ট রাউন্ডেই দেখলাম সাদা ভাত, তারপরে দেখলাম ভেজ ডাল আছে, আর তার ভেজ ডালের পরে যত সম্ভবত ওই বেগুনে আছে, আর আলুর একটা কি দিল, একটা নাম আমার মনে পড়ছে না, আলু চিপস, চিপস আলু চিপস।
ওকে ওকে, হুম, চিপস চিপস চিপস, হ্যাঁ ওকে ওকে ওকে,
তারপরে হচ্ছে ফুলকপি না বাঁধাকপি দিয়ে একটা মাছের মাথা দিয়ে সম ইয়ে আছে সবজি।
আচ্ছা ওকে, আর আর
তারপর হচ্ছে কষা মাংস আছে, আর মাছের কালিয়া, হ্যাঁ মাছের কালিয়া আছে না, আমি জানি না তো।
আচ্ছা মাছের কালিয়াটা কে বলবে? হ্যাঁ হ্যাঁ, আর সাথে চাটনি মাটনি কি আছে বল?
হ্যাঁ চাটনি একটা শুনলাম ফুড চাটনি করেছে, আমি তো জাস্ট আসলাম, আমি বুঝতে পারছি না কিভাবে কি করছে ওরা।
ওকে, হ্যাঁ, আর আর কি আছে?
আর সঙ্গে আছে মিষ্টি আছে, নলের গুড়ের মিষ্টি আছে, আর কালাকার আছে যত সম্ভব।
মিষ্টি কি আছে? মিষ্টি কি আছে বল? ওকে, তো তোমরা এসে কোথায় খেতে এসছো? এমন করে খাচ্ছিস জানিস কত জনম খাসনি। বড় করে হাকর ভাই। আরে তেরি, কেমন না মনা, ডালটা কেমন হয়েছে? আমি করেছি।
তাহলে বাজে।
দিদি বলো কেমন হয়েছে?
চমৎকার।
সোনা পাখি কিছু বলো। কেউ লজ্জা পাইবেন না, যার যা দরকার চাইয়া নিবেন, ঠিক আছে? তো এবার দেওয়া হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা আর হচ্ছে কালাকাদ।
এই চাটনি কে বলছে?
এই সেই গ্লাসেই দিয়েছে আর প্লেটও দিল বাবাই।
ও দিদি খাও, ও দিদি, হ্যাঁ মিষ্টিটা খাও, মিষ্টিটা খাও।
যেটা খাও তাই বলছি। এই নাও।
আরে নাও না, খাও গালে। হ্যাঁ একজন মিষ্টি খাও।
না, এই থাক থাক থাক, ছেড়ে ছেড়ে।
আজকে আমরা সকলে কিন্তু প্রচণ্ড পরিমাণে আনন্দ করেছি, নাচানাচি করেছি একসাথে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।